<laughs> এটা কি বোব? এটা হচ্ছে লেকটা। ওয়াও, হ্যাঁ, মহামায়াতে আজকে এক নৌকা দিয়ে হাতের বাহু ব্যথা করে আসছি, এখন বাকি রইল পা, সেটা ব্যথা করার জন্য আমাদের এই ডিসিশন। দেখতে পাচ্ছেন এই মাছটা সাগর থেকে লাফ দিয়ে একটু আগে উঠলো এখানে, এবং আমাদের উপরের নরপিচাস যে মানুষ আছে তার পেট খেয়ে ফেলছে। পুরা গাছের অভয়ারণ্য, আসলে জোস জায়গাটা, জোস। হ্যালো, আসসালামু আলাইকুম, this is Saif bin Hussain, welcome back my new video in Saif Express. আজকে আমরা আসছি এখানে আরশিনগর, এটা আমরা দেখতে পেলাম জাস্ট আমরা মহামায়া যাওয়ার পথে, তখনই ডিসিশন নিলাম যে এখানে আসবো। তো যারা এখন আমার মহামায়ার এপিসোডটা দেখেন নাই, উপরে I button click করে অবশ্যই ওই এপিসোডটা দেখবেন। তো আসুন তাহলে আমরা আজকে আরশিনগর ভিজিট করি। প্রথমেই টিকিট কাটতে হবে। টিকিট কোন পাশে? এটা হচ্ছে মেইন গেট। গেটের দুই পাশে এরকম কারুকার্য ভরা, অনেক সুন্দর। I hope অনেক সুন্দর করতেছে। ওখানেই টিকিট কাউন্টার, আমরা ওখান থেকে টিকিট কাটবো এখন। এটা হচ্ছে টিকিট, টিকিট মূল্য হচ্ছে 100 টাকা। ঢোকার পরেই টিকিট ছিল এই পাশে বাচ্চাদের জন্য জাস্ট একটা জায়গা দেখা যাচ্ছে, আর মেইন ভিউটা মেবি এই পাশেই। এই ডিজাইনটা অনেক জোস, আমাদের ভিলেজ পার্কের কথা মনে হয়ে গেছে। কৃত্রিম জিনিস, পুরো সুন্দর। এটা এখনো ভিতরে কাজ করতেছে। এই গেটটা জোস, পুরোটা পাতা দিয়ে। আমরা বাম দিকে যাব, দেখি এখানে। হ্যাঁ, এখান দিয়ে সিঁড়ি দিয়ে উঠে আবার এখানে বসার জায়গা আছে। ওয়াও, আরেকটা গেট আছে এটা। এই ময়ূরটা আমার কাছে জোস লাগছে কিন্তু, পুরা গাছের অভয়ারণ্য, আসলে জোস জায়গাটা, জোস।
খেয়াল করছো এটার ভিতর দিয়ে হাঁটতে একটা ফিল হচ্ছে না? উপরে দোনো পাশে গাছের ঝুপড়ি, আবার এই যে এগুলোর ভিতরে বসার জায়গা আছে, এই যে এখানে, এখানে তুমি বসতে পারবা, জেলখানার মতো মনে হবে। বসো। প্রতিটা খোপের মধ্যে গাছের ভিতরে চুপটি করে এভাবে বসার জায়গা আছে। Awesome awesome. চলো আমরা এই গুহাতে যাইব, আর আমরা এখন এই সিঁড়ি দিয়ে একটু উঠবো, দেখবো ওদিকটা কি আছে। উপরে একটা ঘর, গাছের ফাঁকে ফাঁকে এভাবে রাস্তা দিয়ে রাখছে। এদিকে অনেক গাছ হচ্ছে। হ্যাঁ, পার্কের একেবারেই শেষ প্রান্তে আছি। আসলে পার্কের সবচেয়ে প্রধান যে বৈশিষ্ট্যটা আমার কাছে মনে হচ্ছে সেটা হচ্ছে নানান রকমের গাছ। প্রত্যেকটা গাছ অনেক ডিফারেন্ট, এবং আমার মনে হচ্ছে সামনে এটা আরও অনেক ইমপ্রুভ করা হচ্ছে। অনেক গাছগুলো যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে ছোট ছোট একেবারে, এটা সামনে আরও সুন্দর হবে একেবারে, খুব কারুকার্য ভরা গাছগুলো, এবং ফ্যামিলি নিয়ে আসার মতো কিন্তু চমৎকার একটা জায়গা। আমাদের ফেনী এবং মিরসরাইয়ের মাঝামাঝি যে আমাদের বারুইরহাট আছে, বারুইরহাটের পরেই, অর্থাৎ ফেনী থেকে রওনা দিলে বারুইরহাটের পরেই কিন্তু এই আরশিনগর পার্কটা। এখনও কনস্ট্রাকশনের কাজ চলছে, এটা আরও অনেক সুন্দর হবে I think. চিন্তা করছো পুরা গাছ দিয়ে কি বানাইছে এটা? এটা পাখি নাকি
এটা মনে হয় গরু টাইপের কিছু।
গরু টাইপের কিছু, কি বলো? একটা জিনিস খেয়াল করছো, মানে এই জায়গাটা দাঁড়াইলে অন্যরকম একটা শিউরি উঠে গা, কমপ্লিট গ্লাসের উপর তো। ওয়াও, এখান থেকে এরকম ভিউ দেখা যায়। এটা পরিপূর্ণ যখন কমপ্লিট হয়ে যাবে তখন আরো সুন্দর লাগবে কিন্তু। এটা হচ্ছে সবচেয়ে বড় ওয়াচ টাওয়ার বলা যায়। এখানে সোফাগুলা দিছে, সোফাগুলাতে শুয়ে থাকাও যাবে 100 টাকার ভিতরেই।
বাড়তি কোনো চার্জ দিতে হবে না এটার জন্য। ভাল লাগছে, অন্তত সময় কাটানোর জন্য বেস্ট একটা জায়গা। এত সুন্দর কারুকার্য ভরা এটা ওয়াশরুম। এই ওয়াচ টাওয়ারে উঠবা না? হ্যাঁ, এটাতে উঠতে হলে ওই নিচে ওখান দিয়ে আসতে হবে, ওখান দিয়ে ঘুরে আসতে হবে। অনেকেই জানে না তো, বুঝো নাই, মহামায়ার পাশে। তো আমাদের ব্লগ দেখেই জানবে মানুষ। এই ঘরটার, এই রুমটা জোস। লেকটা কোথায়? লেক এই জায়গা দিয়েও নামা যাবে, এখান দিয়ে নিচে দিয়ে নামা যাবে। এটা হচ্ছে লেকটা। ওয়াও, হ্যাঁ, না না নামা যাবে না এখান দিয়ে, এই জায়গা দিয়ে আসো। হাতি একটা আর হাতির বাচ্চা একটা। হ্যাঁ, ওয়াও। লেকের মধ্যে নিচে ডাম ইউজ করে উপর দিয়ে সুন্দর একটা ব্রিজ করছে। ব্রিজটা সত্যি অসাধারণ, জোর করে করে হাঁটা যায়। হ্যাঁ, ও আবার ওখান দিয়ে গ্লাসও আছে, এগুলাতে উঠে চড়তে পারবেন। আমরা এখন ওই যে ওই হাঁসটার মধ্যে উঠবো। এটাতে হচ্ছে 30 টাকা, 20 মিনিট মাত্র।
এটা হচ্ছে ডানে হইলে বামে, বামে হইলে ডানে দিবেন।
এটা ডানে হলে বামে,
আর শুনেন ভাই, আপনার যদি ওইখানে বসতে সমস্যা হয় তাহলে আপনি উপরে বসতে পারেন।
তাই?
হ্যাঁ, এখানে বসতে পারেন।
ইয়েস,
বসছেন? এবার তো হবে না। হ্যাঁ, এবার চালান।
ডানে হলে বামে, বামে হলে ডানে।
যান। আও, কি ঠান্ডা পানি।
ডানে শুনো, মনে রাখবা, ডানে হলে বামে, বামে হলে ডানে। আমরা নৌকার ভিতরে দুইজনেই আছি, প্যাডেল নৌকা। মহামায়াতে আজকে এক নৌকা দিয়ে হাতের বাহু ব্যথা করে আসছি, এখন বাকি রইল পা, সেটা ব্যথা করার জন্য আমাদের এই ডিসিশন।
বামে বামে।
ডানে দিলে বামে, বামে দিলে ডানে। হ্যালো গাইস, আমি এখন আপনাদের সামনে প্রেজেন্টেশন করব একটা পেট খালিওয়ালা রূপচাঁদা মাছ। ইয়েস, দেখতে পাচ্ছেন এই মাছটা সাগর থেকে লাফ দিয়ে একটু আগে উঠলো এখানে, এবং আমাদের উপরের নরপিচাস যে মানুষ আছে তার পেট খেয়ে ফেলছে। এখন সেই পেটের মধ্যে আমরা বসবাস করছি, ছবি তুলতেছি, আরো কত কি হয়েছে।
ইয়েস।
আমাদের নোঙ্গর ফেলে আমাদের জাহাজ এখন একটু পরেই তীরে ভিড়বে। আমরা একটু পরেই তীরে ভিড়তে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের সেই জাহাজঘাট, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখন জাহাজঘাটে এসে আমাদের নোঙ্গর ফেলবো। হ্যাঁ, এটা ছিল আমাদের টিকিট, পার টিকিট 30 টাকা করে, অর্থাৎ আপনার একজনে 30 টাকা করে। যদি আপনি দুইজন উঠেন তাহলে সেক্ষেত্রে আপনাকে 60 টাকা দিতে হবে।
লেকটার পাশেই, নৌকা রাইডের যে লেকটা আছে সেটার পাশেই কিন্তু আরেকটা খেলার জায়গা আছে, সেটা হচ্ছে এটা। এই জিনিসটা বাচ্চাদের খুবই প্রিয়। তুমি লাফাবা কতক্ষণ এখানে? লাফাবে না, তবে বাচ্চাদের জন্য চমৎকার একটা জায়গা, চমৎকার। আবার ওখানে ওই যে রেলগাড়ি, বাচ্চাদের জন্য রেলগাড়ি। এটা পার রাইড কত? 30 টাকা। ওই হিসাবে কিন্তু রাইডগুলোর দাম অনেকটা রিজনেবল আছে। তবে সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত, খেয়াল করছো? আমরা আরশিনগর যে রেস্টুরেন্টটা আছে সেখানে একটু ট্রাই করলাম কিছু খাওয়ার জন্য। অনেক ফুড আছে, বাট এখনও যেহেতু ওরা কাজ করতেছে সব ফুড অ্যাভেলেবেল না। এটা হচ্ছে ওদের মেনু, এখানে কিছু প্যাকেজ আছে, আপনারা চাইলে ভিডিও পজ করে দেখতে পারেন, মেনুটা দেখে নিতে পারবেন। খাবার চলে আসছে, এটা হচ্ছে আমাদের কপি, এই কাপে প্রেজেন্টেশন করা হলো। আর এটা হচ্ছে আমাদের চাপ, চিকেন চাপ। কালার দেখে কিছু একটা মনে হচ্ছে না, আমি জাস্ট একটু টেস্ট করে দেখি। তবে চাপটা অনেক টেস্ট আছে। হ্যাঁ, এখন আমাদের ঘড়িতে বাজে 5:50, অলমোস্ট সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যার লুকটা মোটামুটি সুন্দর। আমরা এখানে খেলাম, খাওয়ার পরে আসলে ওদের এখানে ম্যানেজিংয়ে যারা আছে কথা বলছি, খুবই আন্তরিক সবাই। আর বিশেষ করে ওদের শুক্রবারে একটা বুফ হয় 777 টাকায় অনেকগুলো আইটেম, মোটামুটি ভালো। আর প্রতি শুক্রবারে তো ওদের কনসার্ট হয়। ফ্যামিলি নিয়ে আসার জন্য আসলে অনেকটাই বেস্ট একটা প্লেস। I hope পুরো ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগছে, আর খারাপ লাগলেও মন্তব্য করবেন অথবা ডিসলাইক দিবেন। আর সব কিছু ঠিকঠাক থাকলে যদি আপনি এখনও আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যে কোনো নতুন ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী নতুন যে কোনো একটা ভিডিওতে। টাটা।